কক্সবাজারের অবিবাহিত বন্ধু বান্ধবের জন্য খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তার জন্য দোয়া মাহফিল করে আজকের ইফতার সম্পন্ন করলাম। কক্সবাজার তো অনেক দিন ধরেই আছি, কিন্তু কক্সবাজারের বন্ধু বান্ধবের সাথে একসাথে ভালোভাবে ইফতার করা হয় নাই, যার কারণে আজকে চিন্তা করলাম যে কক্সবাজারের বন্ধুদের সাথে ইফতার করব। ওই চিন্তার প্ল্যান থেকে আমরা চলে গেছি সায়মন হেরিটেজে। সায়মন হেরিটেজে একদিন আগেই জানা রাখছি যে আমরা মোটামুটি 20 থেকে 25 জন ইফতার করব। এই হচ্ছে সায়মন হেরিটেজ। সায়মন হেরিটেজে যাওয়ার আগে অবশ্য আমরা বুকিং দিয়ে আসছি। তো আমরা ইফতার করতে যাওয়ার আগে চিন্তা করছি সবাই একসাথে আসর নামাজ পড়বো, আর ওই চিন্তা থেকে আমরা চলে গেছি কক্সবাজার গতকালকে উদ্বোধন হওয়া মডেল মসজিদ। এখানে আমরা সবাই একসাথে আসর নামাজ পড়ছি এবং আসর নামাজ পড়ে আমরা একসাথে সবাই সায়মন হেরিটেজে ইফতারের জন্য গেছি। তো আসর নামাজের পর আসলে এখানে একটা খুব শান্তির বাতাস বয়ে গেছে, যে শান্তির বাতাসটা এখানে আপনাকে আমি ভিডিওতে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? মাহিজ হায়াতের নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। চলে আসলাম আমাদের নির্ধারিত সায়মন হেরিটেজ রেস্টুরেন্ট, যেখানে আমরা আজকে সবাই মিলে একসাথে ইফতার করব। আমরা আগেই বুকিং দিয়ে আসছি, কারণ এখানে প্লেস খালি পাওয়া যায় না, আর যেহেতু খুব সুন্দর একটা প্লেস ইফতারের জন্য এবং এদের মানসম্মত খাবার, প্রাইসটাও খুব কম, তার কারণে আমরা আগেই বুকিং টুকিং দিয়ে আসছি। তো এই যে আমরা বন্ধু বান্ধব মিলে চলে আসছি এবং সবাই এখন উপরে উঠে যাবো। তিনতলাতে ওদের সুইমিং পুলের পাশেই রেস্টুরেন্ট, এবং রেস্টুরেন্ট আমাদের জন্য নির্ধারিত জায়গা ছিল। তো যেহেতু আমাদের অনেক সময় লেট হয়ে গেছে, আমরা অনেক পরে আসছি, তাই আমরা তাড়াতাড়ি করে এখন ভিতরের দিকে ঢুকে যাব, কারণ উপরে যায় আবার জায়গাটাকে দখল না করে নিলে আবার অন্যান্যরা জায়গা দখল করে নেবে। চলে আসলাম তিনতলাতে, একদম রামাদান করিমের একটা সুন্দর ব্যানার লাগায় আমাদেরকে welcome করলো। একদম ভিতরে ঢুকতেই দেখলাম অনেকেই এখানে অপেক্ষা করতেছে ইফতার প্লেটারে বসার জন্য। সবাই মোটামুটি বুকিং দিয়ে আসছে এবং ওদের রুম গেস্টও ছিল প্রচুর। আসলে এখানে প্রাইসটা কম এবং খাবার মানটা খুবই ভালো, ওরা মেনটেন করে, যার কারণে অনেকেই এখানে ইফতারের জন্য আসে। তো আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেই, এটা হচ্ছে সায়মন হেরিটেজ, কক্সবাজারের পুরাতন সাইমন, এবং এটা হচ্ছে পৌষি রেস্টুরেন্ট এবং রেনেসা হোটেল এবং বারের একদম পাশেই। আসলে বন্ধু বান্ধবের কল্যাণে এত সুন্দর একটা পরিবেশে ইফতারের জন্য আসা হয়েছে। তো আমি ধন্যবাদ জানাই আমার কক্সবাজারের বন্ধু বান্ধবকে, অবশ্যই সবার সাথে দেখা হয়েছে অনেকদিন পরে। আসলে ইফতারটা এবং খাবারটা মেইন কথা না, সবার সাথে আড্ডা হয়েছে, গল্প হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, এটাই আসল। এরপর আমাদের যারা বাকি বন্ধু বান্ধব ছিল সবাই একে একে আসতে লাগছে এবং আমাদের এই যে ইফতার প্লেটার রেডি, আমরা সবাই এখন বসে যাব, কারণ মোটামুটি অনেক লেট করে ফেলছি, আমার ইফতারের সময় হয়ে গেছে। আমরা অবিবাহিত বন্ধু বান্ধবের জন্য তাড়াতাড়ি বিয়ে করার জন্য দোয়া করব। এবং এই যে ইফতারের আমাদের 500 টাকার প্লেটার, আমরা একটা ওদের প্লেটার সেট মেনু নিয়েছিলাম, মানে ছোলা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, চিকেন, শরবত, মুড়ি এবং ফল আইটেম সব ভালোই মোটামুটি বেশ কিছু আইটেম দিয়েছে। আমার কাছে খাবারটা একটু মানে ওভার রেটেড মনে হইলো। আসলে সাইমন 5 স্টার প্রপার্টিজে বসে এরকম খাওয়াটা 500 টাকা এটা কোনো ব্যাপার না। তো এই হচ্ছে সেট মেনু, যেটা আমরা ফার্স্ট প্লেটারটাই আমরা নিছি 500 টাকা দিয়ে।
আমার কাছে মনে হয় ইফতারি মানে হলো মুড়ি মাখা, আর মুড়ি মাখার মধ্যে যদি সরিষার তেল না থাকে তাহলে মুড়ি মাখার কোনো স্বাদই নাই। সরিষার তেল ছাড়া আসলে ইফতারি চিন্তা করন যায় না। দেন মুড়ি মাখাইছি, কোনো স্বাদ হয় নাই, কারণ কি সরিষার তেল দিতে পারি নাই। এর লেগে আমি বড় লোকে ইফতারে আসি না।
500 টাকার প্লেটারের ইফতার করতে বসছি। দেখেন 500 টাকার প্লেটারে কী কী দিছে। 3 পিস শসা, একটু ছোলা, 1 পিস বেগুনি, 2 পিস পেঁয়াজু, একটা আলুর চপ, একটা পেঁয়াজের রোল আর 1 পিস ছোট্ট চিকেন। আর এই পাশে আছে 2টা আপেল, 2টা মালটা, আর হলো কি 2টা খেজুর, আর একটু মুড়ি, একটু শরবত। এই হলো 500 টাকার প্লেটার। ওখানের ইফতার খেয়ে আসলে কারোই পেট ভরে নাই। এরপরে আমরা সবাই চলে আসছি হালিম খাওয়ার জন্য একটা মাঠের ভিতরে। হালিম আগেই এক ফ্রেন্ড বানায় রাখছে, ও সুন্দর করে নিজের তত্ত্বাবধানে হালিমটা রেডি করে রাখছে এবং এখানে এনে শুধু মশলাগুলো মাখাইছে, মাখায় একদম এই যে শসা, সালাদ টালাদ যা লাগে, মরিচ, পেঁয়াজ ফাঁকি টাকি যা লাগে সব কিছু দিয়ে রেডি করে দিছে। আসলে আমার কাছে শেষমেশ হালিমটাই খুব দারুণ লাগছে। ওদের খাবারের তুলনায় হালিমটাই বেশ মজা হয়েছে এবং হালিমটা খেয়ে সবার পেট টেট ভরছে। এই যে বন্ধুবান্ধব সবাই, আসলে খাওয়াটা মুখ্য বিষয় ছিল না, আমরা একসাথে ইফতার করবো এটাই মুখ্য বিষয় ছিল।
দেখি একটু খেয়ে দেখি তো স্বাদ হয়েছে কিনা।
তুই তোর তুলে ফেলে দে।
শেষ হাত হয়েছে বন্ধু।
ছবি তুলে তো না, ভিডিও করে, ভিডিও করে।
এই এদিকে এদিকে হালিম ছাড়া ভাই হালিম নাই।
এদিকে এদিকে হালিম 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 আলি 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 আলি।
এই হালিম হালিম
আলি আলি আলি
শাই শাই
আলি আলি। ধর ধর ধর।
এই হালিম হালিম হালিম। হ্যাঁ
আমি খাবো না মামা, খাবো না।
কেন?
প্রমাণ রাখতেছি। কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
সাধারণ।
লেবু লেবু
লেবু দিছে
লেবু মার বেগিন আর হন মিস নাই।
লেবু লেবু
সরোতা দি, সরোতা দি, লেবু আছে, সরোতা দি।
বন্ধু অসাধারণ বন্ধু, তোদের উসিলাই অসাধারণ কিছু পাইছি আজকে। তুই খাবি বন্ধু?
না। এই ওভারঅল আজকের প্রোগ্রাম কেমন হয়েছে? আজকের প্রোগ্রাম কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে বন্ধু, অনেক ভালো হয়েছে, বেশি খুশি লাগতেছে।
আজকের প্রোগ্রাম কেমন হয়েছে ওস্তাদ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তবে তোমার হাতের ইয়া মিস করছি, সালাদ, সালাদ আর হলো সরিষার তেল।
আর হালিম তো আমার হাতের বানানো।
আচ্ছা, এটা বাসা যায় খেয়ে রিভিউ দিব মনে।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রোগ্রাম কেমন হয়েছে আজকে?
অনেক ভালো হয়েছে বন্ধু, অনেক অনেক।
আজকের প্রোগ্রাম সেরা।
আমি গরিব।
আজকে এই পর্যন্তই। সবাই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।